প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরতে শুরু করেছে মানুষ, তবে নেই কোনো যানজট। গাজীপুরের ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে ভোগান্তি ছাড়াই রাজধানীতে ফিরছে মানুষ। উত্তরবঙ্গের প্রবেশদ্বার ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রাতে নেই যানবাহনের চাপ। ঈদের ছুটি শেষ না হলেও প্রয়োজনের তাগিদে আগেই ফিরছেন কেউ কেউ, আবার অনেকেই বাড়ি যাচ্ছেন আজও।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এ বিষয়ে আরও খবর জানাতে পাটুরিয়া ঘাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন মানিকগঞ্জ প্রতিনিধি আলামিন। আলামিন, ঈদ উদযাপন শেষে বাড়ি বাড়ি থেকে ঢাকায় ফিরছে মানুষ, তো পাটুরিয়া ঘাটের পরিস্থিতি আপনি কেমন দেখছেন আমাদের জানাবেন।
ধন্যবাদ রাহি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাটুরিয়া ঘাটে, যে ঘাটটি দিয়ে কিন্তু দক্ষিণ পশ্চিম অঞ্চলে 21টি মানুষ কিন্তু ঈদ করতে বাড়ি ফিরেছিলেন। সে সাথে কিন্তু কর্মের তাগিদে তারা কিন্তু আবার তার কর্মস্থলে ফেরার জন্য চেষ্টা করছেন। দীর্ঘ ছুটি হওয়াতে তারা কিন্তু স্বস্তিতেই যেমন বাড়িতে ফিরেছেন তেমনই কিন্তু ফেরার চেষ্টা করছেন তাদের কর্মস্থলে। অনেকের কিন্তু ব্যক্তিগত প্রয়োজন, ব্যবসায়িক প্রয়োজন এবং চাকরির তাগিদে কিন্তু তারা সময়ের মধ্যেই যেন অতিরিক্ত যানজট না পোহাতে হয় এর জন্য কিন্তু তারা সুন্দরভাবেই কর্মস্থলে ফেরার চেষ্টা করছেন। আমরা যতটুকু দেখেছি এই পাটুরিয়া ঘাটেতে যখন একটি ফেরি কিংবা লঞ্চ আসে তখনই কিন্তু যাত্রী একটু চাপ তৈরি হয়, তারপরে কিন্তু স্বাভাবিক অবস্থা কিন্তু স্বাভাবিকই থাকে। আমরা ঢাকা আরিচা মহাসড়ক যে 36 কিলোমিটার রাস্তা রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি আসলে যাত্রীর ওইভাবে কোনো চাপ নেই, নেই দূরপাল্লার বাসের কোনো চাপ, ব্যক্তিগত গাড়ি খুব কম। কিন্তু সকাল থেকেই আমরা দেখেছি যে এই মহাসড়কে সবচেয়ে বেশি দাপটে চলছেন দুই চাকার মোটরসাইকেল। সেখানে কিন্তু অনেক মানুষই কিন্তু মোটরসাইকেলে তাদের কর্মস্থলে ফিরছেন। সবার কিন্তু ঈদের আনন্দ ভাগাভাগি শেষে কিন্তু সুন্দরভাবে কর্মস্থলে পৌঁছানোর জন্য তারা সর্বাত্মক চেষ্টা করছে। সেই সাথে কিন্তু আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে আসলে নিরাপত্তা কর্মী যারা রয়েছেন, ট্রাফিক পুলিশ সহ যারা আছেন এবং যে ঘাটের যে পরিস্থিতি, এখানে কিন্তু যাত্রীর জন্য গাড়ি অপেক্ষা করছেন। সেই সাথে ফেরিগুলো কিন্তু গাড়ির জন্য অপেক্ষা করছেন। পর্যায়ক্রমে কিন্তু যখনই গাড়ি আসছে তখন কিন্তু তারা গাড়িতে নিয়ে যাচ্ছেন। এবং যাত্রীদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি, যারা যাত্রী রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, যাত্রীরা জানিয়েছেন যে দীর্ঘ ছুটিটা দেওয়াতে সরকার খুব ভালো কাজ করেছে, যার কারণে কিন্তু স্বস্তিতে তারা এবার ঈদে ফিরেছে। প্রতি বছরই যদি এরকম ছুটি হয় তাহলে স্বস্তিতে সবাই বাড়ি ফিরতে পারে। এই ছিল সর্বশেষ মানিকগঞ্জ পাটুরিয়া ঘাট থেকে।
আলামিন, আপনাকে ধন্যবাদ।